হ্যালো ভিউয়ার্স, শুভ নবান্ন উৎসব। নবান্ন উৎসবের সকল সদস্যকে স্বাগতম জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক মজা পাবেন।
তো গাইস, আমার ভাই পাগল হয়ে গেছে, পুরা পাগল।
I know good never, I nothing. Hello guys, এখন আসি আমি মুসির বাড়ি। এই দে, আমরা এখন খাবা বসি আই, মোর খুয়া হয়ে গেলে। এই দে, মুসির বিটি কোনা।
এটা ঢুকাম কিন্তু।
হ্যালো গাইস, খাসি। আরে খাসি। ভিউয়ার্সরা, আমরা এখন বর্তমান আছি মাসির বাসায়। তো খাওয়া দাওয়া করে এই জায়গায় এখন পান সুপারি খাচ্ছি। এটা কি পানটা কি? এটা পানটা কি? এই দে। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটি একটু ফাইজলামি করে বানানো হলো। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ।
Like, comment, share করেন আর এইগুলো খাবেন।
হ্যাঁ।
এখন কেনে? এখন কেনে?
ক্যামেরা।
হ্যালো গাইস, আমার ভাই পাগল হয়ে গেছে, পুরা পাগল।
পান পাতা দিয়ে ডিবো দৃষ্টি করছে মোবাইলের সাথে।
দীপার সাথে।
হ্যালো ভাইয়া, আপনার বাসা কোথায়?
আমার বাসা মেরাকাও, নতুন পাড়া গ্রামে।
আরে, মেরাগাঁও?
এটা নতুন পাড়া নয় তো।
কি তাহলে?
নয়াপাড়া গ্রামে।
ও, যাই হোক, নতুন আর নয়া একই।
একই না তো।
আমি তো জানি একই।
একই না, ওইভাবে যদি বলেন কেউ তো চিনতেই পারবে না আপনাকে।
আমি 17 বছর ধরে এই গ্রামে বসবাস করতেছি, এই গ্রামেই আমার নারী পোতা আছে, আমি বলতে পারবো না এই গ্রামটার নাম কি?
ও, আপনার নাড়িটা কোথায় পোতানো আছে একটু দেখাতে পারবেন?
আমার বাসায়।
তাহলে চলুন দেখা যাক আপনার বাসা কোথায়।
চলো, গো স্টার্ট।
আপনি এখন কি করতেছেন?
এই তো আমি এখন বসে আছি আর পান খাচ্ছি আর সুপারি খাচ্ছি।
ও, ভাত কি খান নাই?
ভাতও খাইলাম, তরকারিও খাইলাম।
কি দিয়া খাইলেন?
এই তো ঝোল, তরকারি আর খাসির মাংস।
ও, হাত দিয়া খান নাই তাহলে?
আঙ্গুল দিয়ে খাইছি।
ও, তাই বুঝি।
খাওয়ার রুচি বাড়াতে চাইলে এইটা খাইও।
হ্যাঁ? এটার নাম কি?
পান সুপারি যোদ্ধা।
এটা কোন কোম্পানি থেকে নিছেন?
সাদা কোম্পানি।
সাদা কোম্পানি না ঠোলা কোম্পানি?
হ্যাঁ, যাই বলেন।
ও।
তা তোমার চ্যানেলটার নাম কি?
আমার চ্যানেলটার নাম জয় শঙ্কর।
কি? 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 কি?
আপনি শুনতে পান না, থাক, আমি আর বলবো না।
আবার, আবার।
এই যে হিয়া, আপনাদের বাসা কি এটা?
হিয়া জিয়া।
ও, আপনার পিছনে এগুলা কে কে আছে?
এগুলো হচ্ছে মাসি আর পোলাপাইন বাচ্চা ছোয়া।
পোলাপাইন বাচ্চাগুলো আপনার কি হয়?
I know good never, I nothing.
এ কেমন কথা লাগছে কয়েকদিন বুঝা ভাই।
কেমন?
কেমন?
মানে নাম গেল আমার খেয়াল আসেনি, কি জানি কয় ভাষা।
টাঙ্গাইল।
ইয়ার মতন।
আদে এর আছে কি কাঁচা
ওরা কিন্তু টিকটকার করে মানে।